আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রেলওয়ে কর্মীদের ধর্মঘটে সারা দেশে ট্রেন বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা, বাস ভাড়া বাড়ানোর অভিযোগ। ট্যাঙ্ক লরি শ্রমিকদের কর্মবিরতিতে ১৬ জেলায় জ্বালানি সরবরাহ বন্ধ, পাম্পগুলোতে তেল সংকট। দাবি পূরণের আশ্বাসে কলেজ শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহার, জাতীয়করণ হচ্ছে এবতেদায়ী মাদ্রাসা। যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী অভিযানে গ্রেপ্তার ২,০০০, দেশে ফেরত পাঠাতে হেনস্থার অভিযোগ। রেলওয়ে কর্মীদের কর্মবিরতিতে দেশব্যাপী ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ময়মনসিংহে মাঝপথে ট্রেন বন্ধ করে পালিয়ে গেছেন চালক। ভাঙচুরের শিকার হয়েছে রাজশাহী রেল স্টেশন। মঙ্গলবার রেলযাত্রীদের এই ভোগান্তি ছিল দিনভর।
মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন ট্রেনের রানিং স্টাফরা। কিন্তু মঙ্গলবার তারা কর্মবিরতির পথ বেছে নেন, আর এতেই তীব্র ভোগান্তির মুখে পড়েন হাজারো যাত্রী। ময়মনসিংহ থেকে প্রতিদিন ২৮ জোড়া ট্রেন চলাচল করে, মঙ্গলবার তা বন্ধ থাকে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী হাওর এক্সপ্রেস ট্রেনটি সকাল 10:30টার দিকে ময়মনসিংহ জংশন স্টেশনে এসে পৌঁছায়। এরপরই ট্রেন বন্ধ করে চালক পালিয়ে যান। টিকিট কিনেও গন্তব্যে যেতে না পেরে ক্ষোভ প্রকাশ করেন ময়মনসিংহ স্টেশনের যাত্রীরা।
এসে শুনতেছি যে গাড়ি চলবে না, কি সমস্যা।
হয়রানির শিকার হচ্ছি, এজন্য আমি এর তীব্র নিন্দা জানাই।
সোমবার মধ্যরাতের পর থেকে লালমনিরহাট রেল স্টেশন থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন। ফলে স্টেশনে এসে ফিরে যেতে দেখা যায় লালমনি এক্সপ্রেস সহ অন্যান্য লোকাল ট্রেনের যাত্রীদের।
এখানে এসে তো শুনতেছি যে ট্রেন আর যাবে না, এটা খুবই দুঃখজনক।
যে কাজে আসছিলাম কাজ সারছে, আমাকে যেতে হবে।
সকাল ৬টা ২০ মিনিটে রাজশাহী রেল স্টেশন থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল তিতুমীর এক্সপ্রেস ট্রেন। তবে রেলের স্টাফদের কর্মবিরতির কারণে ট্রেন না ছাড়ায় বিক্ষুব্ধ হয়ে ওঠেন যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, ট্রেন বন্ধ থাকলেও টিকিট বিক্রি করা হয় রাজশাহী স্টেশনে। এক পর্যায়ে ক্ষুব্ধ যাত্রীরা রেল স্টেশনে ভাঙচুর করে। এছাড়া রেলের এক কর্মচারীকে মারধর করা হয়।
ঢাকায় যাব, এসে দেখছি যে ঝামেলা, ট্রেন নাকি চলবে না, তো পাবলিক প্রচুর ঝামেলা করছে, কিছু হয়তো ভাঙচুর করেছে।
যারা এখান থেকে টিকিট কেটেছে তাদেরকে এখানে রিটার্ন করবে, আর যারা অনলাইন কেটেছে অনলাইনে ক্যান্সেল করতে বলেছে। ক্যান্সেল করার পরে যে 50টা ভ্যাট, সে ভ্যাটটা ওরা কেটে রাখবে।
বন্দরনগরী চট্টগ্রাম থেকেও কোনো ট্রেন ছেড়ে যায়নি। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে আসতে শুরু করেন যাত্রীরা।
তবে দুর্ভোগে পড়া যাত্রীদের জন্য বিআরটিসি বাসের ব্যবস্থা করে চট্টগ্রাম রেল কর্তৃপক্ষ। রেল যাত্রীদের নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা, সিলেট সহ বিভিন্ন গন্তব্যে বিআরটিসির বেশ কয়েকটি বাস ছেড়ে যায়।
আসছে তারা বাসে ইয়া দিয়ে দিচ্ছে যাওয়ার জন্য।
খুলনা থেকে সোমবার দিবাগত রাত থেকে শিডিউলের কোনো ট্রেন স্টেশন ছেড়ে যায়নি। সকালে স্টেশনে এসে বিপাকে পড়েন যাত্রীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
নাশকতার মামলায় খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের মুক্তির দাবিতে মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। ফলে বিভিন্ন জেলায় জ্বালানি তেল পরিবহন বন্ধ রয়েছে। আজিমকে খুলনার আদালতে তোলা হলেও জামিন দেওয়া হয়নি।
খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেফতারের প্রতিবাদে মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছে ট্যাঙ্ক লরি শ্রমিকরা। তাকে মুক্তি না দেওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা।
দুপুরে অ্যারেস্ট করে ডিবিতে, যার কারণে শ্রমিকরা উত্তেজিত হয়ে গাড়ি বন্ধ করে দেয়।
সে জামিন আমরা শুনতে পাচ্ছি ইতিমধ্যে যে জামিন নামঞ্জুর হয়েছে।
যত টাইম পর্যন্ত উনি না আসবে এ পর্যন্ত আমরা গাড়িগুলো আমাদের শ্রমিকরা চালাবে না।
খুলনা নগরীর খালিশপুরে পদ্মা, মেঘনা ও যমুনা অয়েল ডিপো থেকে জ্বালানি তেল সরবরাহ ও ১৬ জেলায় পরিবহন বন্ধ রয়েছে। এর ফলে পেট্রোল পাম্পগুলোতে তেল সংকটের আশঙ্কা দেখা দিয়েছে।
তত সময় আমাদের এই ট্যাঙ্ক লরি বন্ধ থাকবে ১৬ জেলায়।
আমরা গাড়ি চালাবো না, সেক্রেটারি যদি না আসবে আমরা গাড়ি চালাবো না, চালাবো না, চালাবো না।
এরই মধ্যে ফরিদপুরে জ্বালানি তেলের মজুদ কমে গেছে।
আমরা ডিজেল এবং পেট্রোল আমাদের আজকে দিন ধরে নেই, শুধু অকটেন আছে। সেই অকটেনটা আমরা আপাতত চালাইতেছি। এর পরবর্তী যদি সিদ্ধান্ত হয় তাহলে বন্ধ রাখবো, না হলে খোলাই থাকবে।
শরীয়তপুরের পেট্রোল পাম্পগুলোতে বরিশাল থেকে জ্বালানি তেল সরবরাহ করা হচ্ছে।
খুলনা বিভাগের যেই লরির সমস্যা, এই শরীয়তপুর জেলা আমাদের সমস্যা নাই।
সকাল তো নেই, তেল বিক্রি করতেছে স্বাভাবিকভাবে।
এইমাত্র বরিশাল থেকে আঙ্ক তেলের গাড়ি আইছে।
শ্রমিক নেতা আলী আজিমকে ২৬ জানুয়ারি একটি নাশকতার মামলায় গ্রেফতার করে পুলিশ। দীপ্ত বার্তাকক্ষ।
আলাদা কাঠামো সহ দাবি পূরণের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেছে ৭ কলেজের শিক্ষার্থীরা। পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ ৩ দিনের মধ্যে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আশ্বাসে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেছেন শিক্ষকরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজ শিক্ষার্থীদের মধ্যে রবিবার রাতে সংঘর্ষের পর শিক্ষার্থীদের দাবি অনুযায়ী সোমবার অধিভুক্ত ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করার সিদ্ধান্ত হয়। মঙ্গলবার বিকালে সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টার সাথে বাকি ৫টি দাবি নিয়ে শিক্ষার্থী প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে শিক্ষার্থী প্রতিনিধিরা দাবি পূরণের আশ্বাস পাওয়ায় কর্মসূচি প্রত্যাহার করেন।
যেহেতু
রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের ব্যক্তিবর্গ আসলে আমাদের আশ্বাস দিয়েছেন এবং তারা নিজেরাই এটার সাথে সম্পৃক্ত এবং তারা নিজেরাই কাজ করছেন। সুতরাং সেখানে আমাদের আসলে হতাশ হওয়ার কোনো জায়গাই নেই।
এই যে প্রভিসি আছেন তিনি আর সম্পৃক্ত থাকবেন না এবং তার যে পদত্যাগের বিষয়টা, এটা নিয়ে আমাদের সাত কলেজের শিক্ষার্থী প্রতিনিধিরা যারা ওই দিন ওই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তারা হচ্ছে বসবে ভিসি স্যারের সাথে এই বিষয়টার সিদ্ধান্ত হবে।
কতগুলি দাবি ছিল এবং সমস্যা ছিল, এগুলি নিয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খানু আলাপ হয়েছে এবং আমার ছোট ভাই যেটা বললেন এগুলি উনি যেটা বলছে এটা সবই ঠিক এবং এইভাবে আমরা এগুলির ব্যবস্থা নিব।
এদিকে দাবি মানার আশ্বাসে আন্দোলন কর্মসূচি থেকে সরে এসেছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও। জানা গেছে, সরকার পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে আগ্রহী। এমন বাস্তবতায় শিক্ষকরা এই সিদ্ধান্তে সাড়া দিয়ে তাঁদের কর্মসূচি প্রত্যাহার করার ঘোষণা দেন।
আপনারা যে বৈষম্যের কথা তুলে ধরেছেন, আমরা সকলে ঐক্যমত এবং ঐক্যমত পোষণ করে আমরা নীতিগতভাবে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে।
সরকারের পক্ষ থেকে বা অফিসিয়াল কোনো কালক্ষেপণ করে যদি জুনের মধ্যে যদি সিদ্ধান্ত চূড়ান্ত না হয়, জুলাই মাসের 1 তারিখ থেকে আমরা 19 তারিখ থেকে যে কর্মসূচি পালন করেছি, দেশের সকল সকল শিক্ষক নিয়ে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব ইনশাআল্লাহ।
এর আগে রবিবার দুপুরে রাজধানীর শাহবাগে ৬ দফা দাবিতে ইবতেদায়ী শিক্ষকদের পদযাত্রা কর্মসূচিতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠিচার্জ করে পুলিশ। এতে ৬ জন আহতও হন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে এক মাসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু সহ ৫ দফা দাবি জানিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার ঢাকা কলেজ ক্যাম্পাসে আয়োজিত ব্রিফিং থেকে দাবি পূরণের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তের জন্য ২৪ ঘন্টার সময় বেঁধে দেন শিক্ষার্থীরা। ব্রিফিংয়ে তারা জানান, ৭ কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবহন চলাচল করতে পারবে না এমন সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা এবং প্রো-ভিসি মামুন আহমেদকে সরানো না হলে কোনো সুষ্ঠু সমাধান সম্ভব নয়। এছাড়া রাকিবকে মারপিট করা পুলিশ কর্মকর্তাদের শাস্তি ও উস্কানিদাতাদের বিচার করার দাবি তাদের।
শিক্ষা মন্ত্রণালয়ে গঠিত কমিটিকে আগামী 15 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রকাশ করতে হবে। এক মাসের মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে।
আবারও 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে এই অসুস্থ শিক্ষার্থীদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসতে হবে, সকল প্রতিনিধিদের সাথে বসে এবং আহত শিক্ষার্থীদের সাথে বসে যেই সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
অন্তর্বর্তী সরকার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান জামায়াতীকরণ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার ঢাকায় দলের সদস্যপদ নবায়নের ফর্ম বিতরণকালে তিনি এই অভিযোগ করেন। এদিকে বিএনপির সাথে বৈঠকে বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখার আশা প্রকাশ করেছেন ব্রাজিলের রাষ্ট্রদূত।
মঙ্গলবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জেলা ও মহানগর পর্যায়ে সদস্য নবায়ন ফর্ম বিতরণ কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুরুতে মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সদস্য নবায়ন ফর্ম সংগ্রহ করেন জেলা বিএনপির সভাপতি। এ সময় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সবাইকে সতর্ক করে বলেন, নতুন করে সুবিধাবাদীরা যাতে দলে প্রবেশ করতে না পারে সে বিষয়ে সজাগ থাকতে হবে।
যে আমরা প্রথমেই নবায়নের উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা শুনতে পাই নানাভাবে নানা দিক থেকে ঢোকার চেষ্টা করছে, মানে আওয়ামী ফ্যাসিবাদের কীট পতঙ্গরা, এই কীট পতঙ্গরা যাতে ঢুকতে না পারে এই ব্যাপারে মানে খুব শক্ত নির্দেশনা আমরা জেলাগুলোকে আমরা দিচ্ছি যে তারা সতর্ক থাকবেন। এই কারণেই আমরা প্রথমে নবায়নের এই কার্যক্রমটা আমরা হাতে নিয়েছি।
বিএনপির এই নেতা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার সব ক্ষেত্রে একটি দলের প্রেসক্রিপশনে চলছে।
বহু জায়গায় দেখতে পাচ্ছি, বহু মন্ত্রণালয়, মনে হচ্ছে এটা যেন একটা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত। এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার?
এর আগে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশে নির্বাচন দেখতে চায় ব্রাজিল।
নির্বাচন নিয়ে কথা হচ্ছে, তারা মনে করে স্বাভাবিকভাবে নির্বাচন তো সবাই দেখতেছে, এখন তারা মন্তব্য করেছে নির্বাচন, তারা মনে করছে নির্বাচন হবে।
তিনি আরও জানান, বৈঠকে খাবারসহ বিভিন্ন পণ্য নিয়ে বিশেষ করে ফুটবল এবং সাংস্কৃতিক আদান প্রদান করার বিষয়ে আলাপ হয়েছে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসী প্রসঙ্গ। দেশটিতে গত 2 দিনের অভিযানে 2000-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এতে চরম আতঙ্কে দিন কাটছে অভিবাসীদের। এদিকে আটকের পর নিজ নিজ দেশে ফেরত পাঠানোর সময় মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে হেনস্থা ও নির্যাতনের অভিযোগ তুলেছেন অনেকেই।
ক্ষমতায় এসেই যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো শুরু করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েকদিন ধরে শুরু হওয়া এই অভিযানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে হানা দিচ্ছে দেশটির অভিবাসন ও শুল্ক প্রয়োগ বিভাগ আইসি।
যেখানে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের দৈনিক অন্তত ৭৫ জনকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে প্রশাসন। আইসিইউ ছাড়াও FBI, drug enforcement administration সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা এই অভিযানে অংশ নিয়েছে। Chicago, Georgia, Connecticut, New York, Florida সহ বিভিন্ন শহরে ধরপাকড় চালাচ্ছেন কর্মকর্তারা। পাশাপাশি Atlanta, Puerto Rico, Colorado, Los Angeles, Austin ও টেক্সাসেও অভিবাসন নিয়ে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। ট্রাম্প ক্ষমতা নেয়ার পর এটিই সবচেয়ে বড় অভিযান বলছে আইসিই। সংস্থাটি জানায়, দেশব্যাপী সোমবার ১২০০ অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মধ্যে ৮৫৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এর আগে রবিবার গ্রেপ্তার করা হয় আরও ৯৫৬ জনকে। মামলা দেয়া হয় ৫৫৪ জনের বিরুদ্ধে। বাসস্থান, গির্জা, কর্মস্থল সহ নানা জায়গা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ট্রাম্প প্রশাসনের এমন তৎপরতায় আতঙ্কে রয়েছেন অভিবাসীরা। এই অবস্থায় অনেকেই স্কুল বা কর্মস্থলে যেতে পারছেন না। শিকাগোতে ট্রাম্পের অভিবাসন বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে মামলা করেছে অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো। এছাড়া অনেক শহরেই পরোয়ানা ছাড়া অভিযান পরিচালনার অভিযোগ উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্র থেকে হাত করা পড়িয়া শরণার্থীদের দেশে পাঠানোয় ক্ষুব্ধ হয়েছে ব্রাজিল সরকার। এ অবস্থায় ব্রাসিলিয়ায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছে ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ফ্লাইটে শারীরিক নির্যাতনের অভিযোগ তোলেন অভিবাসীরা। আগামী কয়েকদিন যুক্তরাষ্ট্রে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আইসিই প্রধান টম হোমেন। এ সময় গ্রেপ্তার ও বিতাড়নের সংখ্যা ক্রমেই বাড়বে বলে সতর্ক করেন তিনি। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি Abu Dhabi ports group এবং মাসদার বাংলাদেশে বন্দর উন্নয়ন ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আবুধাবি পোর্টস গ্রুপের সিইও আহমেদ ইব্রাহিম আল মুতাওয়া এবং মাসদারের এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন ও বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাধলুম আল সুয়াইদি সাক্ষাৎ করে এইসব বিনিয়োগের প্রস্তাব উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা এই বিনিয়োগ প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। বাংলাদেশে প্রস্তাবিত ৩ বে টার্মিনালের একটিকে Abu Dhabi ports group Chittagong বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে অর্থায়ন ও পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল ও কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ঢাকার ৩টি অঞ্চলে হত্যাকাণ্ডের ঘটনায় ৩ পুলিশকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার তাদের আদালতে তোলার পর কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। ঢাকার বাড্ডা, মিরপুর ও চানখারপুল এলাকায় হত্যার অভিযোগ এই ৩ পুলিশের বিরুদ্ধে। তারা হলেন মিরপুরের এডিসি মইনুল ইসলাম, আন্দোলনকারী শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরা সাবেক পুলিশ কর্মকর্তা আরশাদ হোসেন এবং রামপুরায় একটি ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলি করা পুলিশের সাবেক উপপরিদর্শক চঞ্চল চন্দ্র সরকার।
আরশাদের বিষয়ে পরবর্তী শুনানি হবে ২৩ ফেব্রুয়ারি, আর বাকি দুইজনের বিষয়ে শুনানি হবে ২৪ মার্চ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পাইকারি আড়তের দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ৬ জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে ৩০ জন। পুলিশ জানায়, মঙ্গলবার বেলা ১১:৩০টার দিকে স্থানীয় মজিবুর ও ক্যাসিনো সেলিম প্রধানের লোকজন সংঘর্ষে জড়ায়। সংঘর্ষের সময় সেলিম প্রধানের বাড়িতে হামলা, ভাঙচুর সহ ১০টি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং আহতদের ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে পাঠায়। রূপগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জয়পুরহাটের আক্কেলপুরে নারীদের প্রীতি ফুটবল ম্যাচে ভেনু তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে টিনের বেড়া ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই মাঠে আগামীকাল বুধবার নারীদের প্রীতি ফুটবল ম্যাচ হওয়ার কথা রয়েছে। মেয়েদের খেলা বন্ধ করতে আজ মঙ্গলবার বিকালে এলাকার বিক্ষুব্ধ মুসল্লিরা জড়ো হয়ে এই ভাঙচুর করেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় টি স্টার ক্লাবের উদ্যোগে তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রায় ১.৫ মাস আগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টের ফাইনালে উঠেছে পার্বতীপুর ও জয়পুরহাট ফুটবল দল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, তিলকপুর রেল স্টেশনের সামনে স্বাধীনতা চত্বরে মুসল্লি ও মাদ্রাসার শিক্ষার্থীরা জড়ো হয়ে সমাবেশ করছেন। পরে তারা খেলার মাঠে টিনের বেড়া ভাঙচুর করেন। শেষ হয়েছে দীপ্ত স্টার হান্টের দ্বিতীয় পর্বের বাছাই। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে দীপ্ত টিভির কার্যালয়ের স্ক্রিন টেস্ট ও অভিনয় দক্ষতা যাচাই শেষে ৪০ জনকে বাছাই করা হয়। তাদের থেকে অর্ধেক বাদ পড়বেন, বাকিদের প্রশিক্ষণের মাধ্যমে অভিনয়ের জন্য তৈরি করা হবে।
অভিনয়ের স্বপ্ন নিয়ে মঙ্গলবার সকালে দীপ্ত টিভির কার্যালয়ে হাজির হন তরুণ তরুণীরা। পরীক্ষা দেওয়ার আগে আরেকবার নিজেদেরকে ঝালিয়ে নেন তারা। চোখে মুখে তাদের উৎকণ্ঠা, কিভাবে জয় করবেন বিচারকের মন।
থিয়েটার করা থেকে মূলত অভিনয়টাকে ভালোবেসে ফেলেছি এবং অভিনয়ের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি।
আমি স্টার হতেই চাই, স্টার হান্টের উইনার হতে চাই।
একে একে ডাক আসে ক্যামেরার সামনে দাঁড়ানোর। কেউ সাহসী, কেউ আবার কিছুটা ভীত। স্ক্রিন টেস্ট আর অভিনয় দুই ধাপে পরীক্ষা শুরু হয়। বিভিন্ন প্রশ্নের মাধ্যমে প্রতিযোগীদের যাচাই করেন বিচারকরা। আয়োজক ও বিচারকরা জানান, দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে খুঁজে বের করা হবে ভবিষ্যতের তারকা।
কেউ তার স্টার হয়ে জন্মগ্রহণ করে না, কেউ আসলে এত সহজে স্টারও হতে পারে না। তো সেই সুযোগটাই দেয়া হচ্ছে Deepto TV এই স্টার হান্ট বা ইভেন্টের মাধ্যমে। কিন্তু তিনি যেন নিজের প্রতিভা বা নিজেকে বিকশিত করে নিজেই একদম সমুজ্জ্বল হতে পারে, নিজে নিজেকে স্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সেই মানুষটাকেই খোঁজা হচ্ছে।
কারণ এই শিল্পীরাই কিন্তু এখান থেকে বেরিয়ে সুযোগ পাবে তাদের নিয়মিত স্ক্রিনে যেই ফিকশনগুলো আছে সেখানে।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা প্রতিভা খুঁজছি এবং প্রতিভাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি আছে।
দ্বিতীয় পর্বে ৪০ জনকে বাছাই করা হয়েছে। এখান থেকে রাখা হবে ২০ জনকে।
40 জনকে নিয়ে আমরা একটা টাস্ক করব, তাদের সাথে এক ধরনের তাদের আরেক ধরনের যাচাই বাছাই হবে। তারপরে মূল সেখান থেকে 20 জনকে আমরা বাছাই করব। এই 20 জনকে নিয়ে আমাদের মূল প্রতিযোগিতা বা কম্পিটিশন রাউন্ড শুরু হবে।
নিজের অভিনয় প্রতিভা প্রদর্শন শেষে ইয়েস কার্ড পেয়ে খুশিতে উচ্ছ্বসিত হন প্রতিযোগীরা।
আমাকে প্রথমে দেয়নি, বলে আপনি চলে যান, পরে শেষ মোমেন্টে ডাক দিয়ে দিছে। তো ওই মোমেন্টে আমি রিয়েলাইজ করছি এরপর আর এফোর্টে বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না, যাতে এরকম মোমেন্ট যাতে আর ফেস না করতে হয়। আর সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে আমি প্রথম আজকে পেলাম, এটা বেশি এক্সাইটেড লাগছে আমার কাছে।
মানে এখন যেহেতু স্টার কার্ড পেয়ে গেছি, এখন আমার জাস্ট লক্ষ্য একটাই, I have to be the winner.
বিজয়ীরা আগামীতে বিভিন্ন নাটক, সিরিজ ও ওয়েব সিরিজে অভিনয়ের সুযোগ পাবেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর একদিনে গাজা উপত্যকায় ফিরেছেন ৩ লাখের বেশি ফিলিস্তিনি। গাজার জনসংযোগ দপ্তর জানায়, স্থানীয় সময় সোমবার সকাল থেকেই নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজারো ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলার কারণে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হওয়া উত্তর গাজায় এখন কোনো বাড়িঘরই অক্ষত নেই, কিন্তু তারপরও প্রায় ১৫ মাস পর নিজ এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বসিত উত্তর গাজার বাসিন্দারা। ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যুক্তরাষ্ট্র সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। শপথ নেওয়ার পর সোমবার ট্রাম্পের সাথে প্রথমবারের মতো ফোনে কথা বলেন মোদী, যেখানে ভারত ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে সামনে এগিয়ে নেওয়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দুই নেতার ফোনালাপ ফলপ্রসূ হয়েছে বলে জানায় হোয়াইট হাউস। এ সময় অভিবাসন ইস্যু ছাড়াও দ্বিপাক্ষিক সহযোগিতা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি, ইন্দো প্যাসিফিক, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের নিরাপত্তার বিষয়ে একমত হন ট্রাম্প ও মোদী। তবে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজের কাছে ৮ উইকেটে হেরেছে বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে আগে ব্যাট করতে নেমে দলীয় ৪৩ রানের মধ্যে দুই ওপেনার দিলারা ও সোবহানাকে হারায় বাংলাদেশ। তবে এরপর শারমিন আক্তারকে নিয়ে পরিস্থিতি সামাল দেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শারমিন ৩৭ রান করে ফিরলেও ৪০ বলে ৫৩ রানে অপরাজিত থাকেন অধিনায়ক। তাতে ৩ উইকেটে ১৪৪ রানের পুঁজি পায় সফরকারীরা। জবাবে শুরু থেকেই মারকুটে ছিল ক্যারিবীয় মেয়েরা। ২ উইকেট হারিয়ে জয় তুলে নেয় তারা।
একদিনের বিরতির পর কাল আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। বুধবার দিনের প্রথম ম্যাচে দুপুর 1:30টায় চিটাগং কিংস মুখোমুখি হবে টেবিল টপার রংপুর রাইডার্সের। আর সন্ধ্যা 6:30টায় ঢাকা ক্যাপিটালের প্রতিপক্ষ ফরচুন বরিশাল। 10 ম্যাচে 8 জয় নিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর। প্রতিপক্ষ চিটাগং 9 ম্যাচে 5 জয় নিয়ে আছে টেবিলের 4-এ। প্লে অফ নিশ্চিতের লড়াইয়ে এই ম্যাচে জয়ের বিকল্প নেই তাদের। অন্যদিকে 10 ম্যাচে 8 জয় নিয়ে 2 নম্বরে আছে বরিশাল। প্রতিপক্ষ ঢাকার প্লে অফ পর্বে খেলার স্বপ্ন মোটামুটি শেষ। আইসিসি নারী চ্যাম্পিয়নশিপ ট্রফি গ্রহণ করল অস্ট্রেলিয়া। 10 দলের প্রতিযোগিতায় সেরা হয়ে আসন্ন বিশ্বকাপে জায়গা করে নেওয়ার স্বীকৃতি তাদেরকে তুলে দিল আইসিসি। ওজি নারী দলের অধিনায়ক অ্যালিসা হেলিকে মেলবোর্নে আইসিসির পক্ষ থেকে ক্রিকেট অস্ট্রেলিয়ার চেয়ারম্যান ও আইসিসির পরিচালক মাইক বেয়ার্ড ট্রফিটি তুলে দেন। নিউজিল্যান্ডের সাথে যৌথভাবে 21 পয়েন্ট পেলেও বেশি সংখ্যক ম্যাচে জয় থাকায় বাংলাদেশকে টপকে সরাসরি বিশ্বকাপের টিকিট পেয়েছে নিউজিল্যান্ড। আর বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান ও আয়ারল্যান্ডের সাথে 8 দলের বাছাই পর্ব খেলতে হবে। বল হাতে দারুণ একটি বছর কাটানোর স্বীকৃতি পেলেন জসপ্রীত বুমরা। প্রথমবারের মতো আইসিসির বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হলেন ভারতের তারকা ফাস্ট বোলার। একই সাথে জিতলেন মর্যাদার স্যার গারফিল্ড সোবার্স ট্রফি। সেরার লড়াইয়ে বুমরা হারিয়েছেন ইংল্যান্ডের জো রুট, হ্যারি ব্রুক ও অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডকে। ভারতের প্রথম পেসার ও পঞ্চম ক্রিকেটার হিসেবে এই স্বীকৃতি পেলেন বুমরা। আগের দিন ভারতের প্রথম পেসার হিসেবে বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কারও জেতেন 31 বছর বয়সী বুমরা। একই দিন নারী বর্ষসেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেয়েছেন নিউজিল্যান্ডের মিলিকের। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রেলওয়ে কর্মীদের ধর্মঘটে সারা দেশে ট্রেন বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা, বাস ভাড়া বাড়ানোর অভিযোগ। ট্যাঙ্ক লরি শ্রমিকদের কর্মবিরতিতে 16 জেলায় জ্বালানি সরবরাহ বন্ধ, পাম্পগুলোতে তেল সংকট। দাবি পূরণের আশ্বাসে কলেজ শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহার, জাতীয়করণ হচ্ছে এবতেদায়ী মাদ্রাসা। যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানে গ্রেপ্তার 2000, দেশে ফেরত পাঠাতে হেনস্থার অভিযোগ। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।